আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সূরাতুল আনআমের ২২ আয়াত থেকে ২৬ আয়াত পর্যন্ত শিখব। গত ভিডিওতে আমরা ১৯ আয়াত থেকে নিয়ে ২১ আয়াত পর্যন্ত শিখেছিলাম। তুলনামূলক আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকের ভিডিওতে আয়াত একটু বেশি, আর এত বড় ভিডিও আপনাদের একবারে দেখতে অনেক সময় কষ্ট হতে পারে। এজন্য আপনারা চাইলে এই ভিডিওটি দুইবারে দেখতে পারেন বা তিনবারে দেখতে পারেন। যতটুকু দেখবেন, দেখার পরে ওখান থেকে কেটে দিলে আবার প্লে করলে ওখান থেকেই শুরু হবে। এইভাবে যদি দেখেন তাহলে আপনাদের আর বিরক্তি লাগাটা আসবে না ইনশাআল্লাহ, এবং শিখতেও পারবেন। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সবর ওয়া ইয়া ওয়াও সবর ইয়াও ওয়া ইয়াও মিম সবর মা ওয়া ইয়াউমা নুন হা জবর নাহ শিন পেশ শু রা পেশ রু নাহ শুরু হা মিম পেশ হুম নাহশুরুহুম ওয়া ইয়াউমা নাহশুরুহুম জিম সবর জা মিম ইয়াসির মি জামি আইন আলিফ দুই সবর আন গুন্না করতে হবে। এই যে এটাকে তো তানভিন বলে আমরা জানি, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের পরে এই যে সা আসছে, সা ইখফার হরফ এবং এটা ইখফা গুন্না হবে। জামিআন সা মিম পেশ সুম মিম সবর মা সুম্মা নুন সবর না কফ ও পেশ কৌ নাকু লাম পেশ লু নাকুলু সুম্মা নাকুলু লাম লাম সে লিল লাম সবর লা লিল্লা যালিয়া সে দি টানতে হবে এখানে এক আলিফ নুন সবর না লিল্লাযীনা সুম্মা নাকুলু লিল্লাযীনা আলিফ শিন জবর আশ রা জবর রা আশ রা কাফ ও পেশ কু এখানে টানতে হবে তিন আলিফ। এই যে বাঁকা চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। আশরাকু আলিফ ইয়া জবর আই নুন জবর না আইনা শিন পেশ শু রা জবর রা শুরা কাফ আলিফ জবর কা এখানে টানতে হবে চার আলিফ। এই চিহ্নটি থাকলে চার আলিফ টানতে হয়। আমি একটু মার্ক করে দিচ্ছি যে এটি থাকলে চার আলিফ টানতে হয় আর এটি থাকলে তিন আলিফ টানতে হয়। আপনারা এই চিহ্নগুলো চিনে রাখবেন। শুরাকা হামজা পেশ উ কাফ পেশ কু উকু মিম লাম পেশ মুল কুমুল লাম জবর লা কুমুল্লা যালিয়া জে দি জেরে বাম পাশে জজমাল ইয়া থাকলে এক আলিফ টানতে হয়, এখানে আমরা এক আলিফ টানবো। এটা একটু বড় করে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে।
আচ্ছা, এখান থেকে ক্যাফ নুন পেশ কুন, তামিম পেশ তুম, কুনতুম, এখানে গুন্না করতে হবে, এটি কিন্তু ইখফা গুন্না, নুন সাকিনের পরে তা আসছে। ইখফা নিয়ে একটি ভিডিও করা আছে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তা জা জবর তাজ, তাজ, জায়ের উচ্চারণ ঠিক করে করবেন। আইন পেশ উ, মিম পেশ মু, টানতে হবে, পেশে বাম পাশে জজম থাকলে এক আলিফ টানতে হয়। তাজউমু, নুন জবর না, তাজউমুনা। এখানে অক্ফ চলে আসছে, এটা 22 নম্বর আয়াতের শেষ। আমরা এখানে অক্ফ করবো, অক্ফ করলে নুন সাকিন হবে আর এখানে টানতে হবে 3 আলিফ, এটা হচ্ছে নিয়ম। এক আলিফ শেষ, এক আলিফের পরের হরফে গিয়ে যদি অক্ফ হয় তাহলে সেখানে 3 আলিফ টানতে হয়। একসাথে পড়ে শোনাচ্ছি। وَيَوْمَ نَحْشُرُهُمْ جَمِيعًا ثُمَّ نَقُولُ لِلَّذِينَ أَشْرَكُوا أَيْنَ شُرَكَاؤُكُمْ أَيْنَ شُرَكَاؤُكُمُ الَّذِينَ كُنتُمْ تَزْعُمُونَ। সম্মানিত দর্শক, যারা এক নিঃশ্বাসে পড়তে পারবেন না তারা কিন্তু চাইলে আমার মতো অক্ফ করে নিতে পারেন। এখানে কিন্তু শুরাকা উকুমুল্লাযী আছে, আমি যেহেতু শুরাকা উকুম এখানে এসে কুম বলে থামছি, তো এটাই নিয়ম, যেখানে অক্ফ করতে হয় সেখানে সাকিন করে থামতে হয়। আমরা যেহেতু মূল অক্ফতে এসেও কিন্তু সাকিন করেছি, তো আমরা যেখানে অক্ফ করব সেখানে সাকিন করে অক্ফ করব এবং শুরু করার সময় একটু পিছন থেকে শুরু করতে হবে, এটা হচ্ছে নিয়ম। আমি এখানে অক্ফ করে এইখান থেকে আবার মিলিয়ে তারপর পড়েছিলাম, তো এইভাবেই পড়তে হবে, এটাই হচ্ছে নিয়ম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লাম, মিম জবর লাম, সুম্মা লাম, তা জবর তা, কাফ নুন পেশ কুন, তাকুন, এখানে গুন্না করতে হবে, এই যে নুন সাকিনের পরে এই যে ফা আসছে, ইকফা গুন্না। সুম্মা লাম তাকুন, ফা তাজের ফিত, নুন জবর না, ফিতনা, তা পেশ তু, হা মিম পেশ হুম, ফিতনাতুহুম। আলিফ লাম সের ইল্লাম, আলিফ জবর লা, টানতে হবে 3 আলিফ, আলিফ নুন জবর আন, গুন্না করবো, নুন সেকেন্ডের পরে কফ আসছে, ইকফা গুন্না, ইল্লা আন, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ক্বালু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ হাজির হি, ওয়াল্লাহি, আল্লাহ শব্দকে মোটা করতে হবে কারণ আল্লাহ শব্দ শুরুটা জের দিয়ে হয়েছে, দুঃখিত জবর দিয়ে হয়েছে। আল্লাহ শব্দ শুরুটা যদি জবর অথবা পেশ দিয়ে হয় তাহলে আল্লাহ শব্দকে মোটা করতে হবে, যদি জের দিয়ে হয় তাহলে পাতলা করতে হবে। তো এখানে জবর দিয়ে হচ্ছে মোটা করব। ওয়াল্লাহি, রবা জবর রব্বা সির বি রব্বি, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে। রব্বিনা, জবর এবং পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে, একই নিয়ম টানের। ক্যাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, এখানেও টানতে হবে, কিন্তু নুনে গুন্না করতে হবে। নুনে মিমে তাসদিদ হলে গুন্না করতে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। উচ্চারণ হবে রব্বিনা মা কুন্না। মিম শিন পেশ মুশ, র জের রি মুশরি, কাফ ইয়া জের কি, টানতে হবে এক আলিফ। জেরে বাম পাশে জজম লিয়া থাকলে এক আলিফ টানতে হয়। নুন জবর না, মুশরিকিনা, আয়াতের শেষ। এখানে আমরা ওয়াকফ করব, নুন সাকিন হবে, এখানে এটি নিয়ে আলিফ টানতে হবে। একসাথে পড়ে শোনাচ্ছি। ثم لم تكن فتنتهم إلا أن قالوا والله ربنا ما كنا مشركين। আলিফ নুন পেশ উং, গুন্না করতে হবে, নুন সাকিনের পরে ল আসছে, এটা ইকফার হরফ, সুতরাং গুন্নাটি ইকফা গুন্না। ল র পেশ জোর, উং জোর। কাফিয়া সবর কাইফা জবর ফা কাইফা, উনজুর কাইফা। কাব সবর কাযা সবর যা কাযা, বা ও পেশ বু, টানতে হবে এক আলিফ, পেশে বাম পাশে জজম ওয়াও আছে। উনজুর কাইফা কাযাবু, আইন সবর আ, লাম ইয়াখরা জবর লা, এখানে টানতে হবে তিন আলিফ। আলা, আলিফ নুন জবর আন, ফা পেশ ফু, সিন জিসি আনফুসি, হা মিম জের হিম, আনফুসিহিম, এটাও ইকফা গুন্না। ওয়াও জবর ওয়া, ضاد লাম জবর ضل, ওয়া ضل লাম জবর লা, ওয়া ضل, আইন নুন জবর আন, ওয়া ضل আন। হা গিয়ে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়, আর এখানে গুন্না করতে হবে। মিম সেকিনের পরে যদি মিম আসে, এই গুন্নাটির নাম হয়ে যায় মিম সেকিনের ইদগাম। এর আরেকটা নাম আছে ইদগামে শাফাউইয়া। আপনার যে নাম বলতে সুবিধা হয় সেটা আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে গুন্না করতে হবে। ওয়াদাল্লা আনহুম, মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ করে টানতে হবে। নুন ও পেশ নু, এখানেও এক আলিফ টানতে হবে। মা কানু, ইয়া ফা জবর ইয়াফ, তা জবর তা, ইয়াফতা, র ও পেশ রু, টানতে হবে, নুন জবর না, ইয়াফতারুনা। আয়াতের শেষ এখানে আমরা ওয়াকফ করব, উচ্চারণ হবে ইয়াফতারুন। একসাথে পড়ে শোনাচ্ছি। انظر كيف كذبوا على أنفسهم وضل عنهم ما كانوا يفترون। ওয়াও জবর ওয়া, মিম নুন সের মিন, ওয়া মিন, হা গিয়ে এই মিমকে ধরবে, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়, এই নিয়মটা মনে রাখবো। আর এই জায়গাটার মতো একই গুন্না, ইদগম, মিম সেকেন্ডের ইদগম হবে এটা। ওয়া মিনহুম, মিম গিয়ে আবার এখানে এই ইয়াকে ধরবে, এটা আবার ইদগমে বাগুন্না। এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিম ইয়া জবর মাই, ইয়াসিন জবর ইয়াস, মাই ইয়াস, তা জবর তা, মিম জের মি, ইয়াস্তামি, আইন পেশ উ, ইয়াস্তামিউ। আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। এখানে অকফের চিহ্ন আছে, এখানে আমরা অকফ করবো, অকফ করলে কাফ সাকিন হবে, আর এখানে টানতে হবে এক আলিফ বা দুই আলিফ টানতে পারবেন, কোনো অসুবিধা নেই। একসাথে পড়ে শোনাচ্ছি। ওয়ামিনহুম মান ইয়াস্তামিউ ইলাইক। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, ওয়াজআল, নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টানতে হবে, ওয়াজআলনা। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, এখানে এক আলিফ টানতে হবে, ওয়াজআলনা আলা। কফ পেশ কু, লাম ও পেশ লু, কুলু, পেশে বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হয়, এখানে আমরা এক আলিফ টানবো, কুলু। বাজের বি, হা মিম জের হিম, কুলু বিহিম। আলিফ জবর আ, কাফ নুন জের কিন, গুন্না করতে হবে, এটি ওয়াজিব গুন্না। আকিন, নুন জবর না, আকিন্না, তা দুই জবর তেন, আকিন্নাতেন। আলিফ ইয়া জবর আই, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদ কি ধরতে হয়, যে আমরা এখানে যেটা শিখেছিলাম একই নিয়ম। আই ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, ইয়াফ ক, হা ওয়াও পেশ হু টানতে হবে এক আলিফ, হা পেশ হু, ইয়াফকাহু হু, আকিন্নাতান আন ইয়াফকাহুহু। ওয়াও জবর ওয়া, ফা ইয়া জের ফি, এখানে টানতে হবে তিন আলিফ, ওয়া ফি। আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, যাল আলিফ জবর যা, এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এর জন্য এক আলিফ টানবো। আযা, নুন সেন নি, হা মিম জের হিম, আযানিহিম। ওয়াও কফ জবর ওয়াক, রা আলিফ দুই জবর রান, ওয়াকরান। এখানে ওয়াকফের চিহ্ন আছে, আমরা এখানে ওয়াকফ করব, উচ্চারণ হবে ওয়াকরা, ওয়াকরা। কফে কলকলা করতে হবে, এটা আমরা মনে রাখবো, কফে কলকলা করতে হবে। ওয়াকরা একসাথে পড়ে শোনাচ্ছি। وجعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا। এটার মধ্যে এওয়াজ হয়েছে, অক্ষের সময় যদি দুই জবর থাকে এবং সেখানে যদি গোলতা না থাকে তাহলে এক আলিফ টানতে হবে, এটাই নিয়ম। ওয়াও জবর ওয়া, আলিফ গিয়ে ইয়াকে ধরবে, এই যে এই জায়গাটার মতো একই নিয়ম, আমরা কিন্তু আগেও বেশ কয়েকবার এরকমের নিয়ম পড়েছি, এই যে এখানে পড়েছি। ওয়া ই ইয়া জবর ইয়া, রা ওয়াও জবর রাও, ইয়া রাও, ওয়া ই ইয়ারাও, কাফ লাম পেশ কুল্লাম জবর লা, কুল্লা, ওয়া ই ইয়ারাউ কুল্লা আলিফ খারা জবর আ ইয়া জবর ইয়া আয়া তা লাম দুই জের তিল আয়াতিল লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। আয়াতিল্লা ইয়া হামজা পেশ ইউ মিম জের মি you me নুন ও পেশ নু পেশের বাম পাশে জজম লাও টানতে হবে এক আলিফ। লা ইউমিনু বা জের বি হা আলিফ জবর হা বিহা। এখানে অকফের চিহ্ন আছে, এগুলোকে অকফে মুতলাক বলে। ত বল থাকলে বুঝবেন এটাকে অকফে মুতলাক বলে, সেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ত। জিম থাকলে অকফে জায়েজ। এভাবে সামনে যেগুলো আসবে আমি ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। একসাথে পড়ে শোনাচ্ছি। ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা। হাতা জবর হাত্তা ইয়া খারা জবর তা এক আলিফ টানতে হবে হাত্তা, দুঃখিত তিন আলিফ টানতে হবে, যে এটি থাকলে তিন আলিফ টানতে হয়। আলিফ জের ইদা আলিফ জবর দা এক আলিফ টানতে হবে ইদা। জিম আলিফ জবর জা এখানে টানতে হবে চার আলিফ। হামজা ওয়াও পেশ উ এক আলিফ টানতে হবে। ইদা জা উ ক্যাব জবর কা উ কা ইয়া পেশ you gym আলিফ জবর জা এক আলিফ টানতে হবে ইউ জা। দাল সেদ্দি লাম ও পেশ লু ইউজা দিলু এক আলিফ টানতে হবে। নুন জবর না ক্যাফ জবর কা ইউজাদিলুনাকা হাত্তা ইযা জাউকা ইউজাদিলুনাকা। ইয়া জবর ইয়া কফ ও পেশ কু ইয়াকু লাম লাম পেশ লুল ইয়াকুলুল লাম জবর লা ইয়াকুলুল্লা। যাল ইয়া জের য নুন জবর না এখানে এক আলিফ টানতে হবে ইয়াকুলুল্লাযীনা। কাফ জবর কাফ ফা জবর ফা কাফারা ও পেশ রু তিন আলিফ টানতে হবে কাফারু। আলিফ নুন সের ইন হা খারা জবর হা ইন হা। যাল আলিফ জবর যা এখানে টানতে হবে তিন আলিফ ইন হাযা। আলিফ লাম সের ইল্লাম আলিফ জবর লা এখানেও তিন আলিফ টানতে হবে ইল্লা। আলিফ জবর আ সিন আলিফ জবর সা এক আলিফ টানতে হবে আসা। এটাকে আপনারা হামজাও বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আলিফের জবর জের পেশ হলে থাকলে কিন্তু সেটা হামজা হয়ে যায়। তো আলিফই হামজা হচ্ছে হামজা আলিফ একই উচ্চারণ, আলিফ জবর আ হয় হামজা জবর আ হয়। তো উচ্চারণের দিকে খেয়াল করেই আমি আলিফ বলি, বাকিটা হামজা এই মুহূর্তে। আসা তয়াসে তৈর লাম পেশরুল তৈরুল, এটা তিরুল না, এটা ত তৈরুল মোটা করতে হবে। আলিফ ওয়াও জবর আউ ওয়াও জবর ওয়া আউয়াল লাম ইয়াসিলি নুন জবর না আউয়ালিনা। আয়াতের শেষে আমরা এখানে ওয়াকফ করতে পারবো, উচ্চারণ হবে আসাতিরুল আউয়ালিন, তিন আলিফ টানতে হবে এখানে। আমি একসাথে পড়ে শোনাচ্ছি। হাত্তা إذا جاءوك يجادلونك يقول الذين كفروا إن هذا إلا أساطير الأولين। অনেক বড় আয়াত, আয়াত ছোট হলেও টান অনেকগুলা, 1 2 3 4 5 6, ছয়টাই টান আছে, 3 আলিফ 4 আলিফ, 5টা 3 আলিফ একটা 4 আলিফ। তো এক নিঃশ্বাস যদি কেউ পড়তে না পারেন মাঝে কোথাও অক্ফ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কীভাবে অক্ফ করবেন আবার শুরু করবেন আমি কিন্তু এখানে একটা আয়াতে বলে দিয়েছি এই প্রথম আয়াতের মধ্যে, তো আশা করি আপনারা এইভাবেই পড়বেন। ওয়াও সবর ওয়া হামিম পেশ হুম ওয়াহুম ইয়া নুন সবর ইয়ান ওয়াহুম ইয়ান হা ওয়াও সবর হাউ নুন সবর না ইয়ান হাউনা ওয়াহুম ইয়ান হাউনা। এখানে কোনো গুন্না হবে না, কারণ নুন সাকিনার পরে হা আসছে, হা হচ্ছে ইজহারের হরফ। ইজহার নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে কোথায় গুন্না করবেন না। সবসময় আমরা জানার চেষ্টা করি কোথায় গুন্না হবে, কিন্তু কোথায় কোথায় গুন্না হবে না সেটাও কিন্তু আমাদেরকে জানা উচিত। আইন নুন সবর আন হা পেশু আনহু ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়াও সবর ওয়া ইয়া নুন সবর ইয়ান ওয়া ইয়ান হামজা ওয়াও সবর আও ওয়া ইয়ান আও নুন সবর না ওয়া ইয়ান আও না আইন নুন সবর আন হা পেশু আনহু। এখানে অক্ষের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করলে হা সাকিন হবে। দেখেন এখানে দুইটা সাকিন হয়ে যায়, উচ্চারণ একটু খেয়াল করতে হবে। উচ্চারণ হবে আন আন, হাও নিয়ে আসতে হবে, নুনও থাকবে এইভাবে। একসাথে প্রশ্ন হচ্ছে ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়া ইয়ানআউনা আন, এটা ইয়ানহাউনা, এটা ওয়া ইয়ানআউনা, এই পার্থক্যগুলো খেয়াল করতে হবে। ওয়াও সবর ওয়া আলিফ ইয়াসের ই, এটা ইদগামে বা গুন্না, গুন্না করতে হবে। ওয়া ই ইয়া হা পেশ ইউহ লাম সিল্লি ওয়া ই ইউহলি কাফ ও পেশ কু নুন সবর না ওয়া ই ইউহলিকুনা। এক আলিফ টানতে হবে এখানে, পেশে বাম পাশে জজম থাকলে এক আলিফ টানতে হয়। আলিফ লাম জের ইল্লাম আলিফ জবর লা, তিন আলিফ টানতে হবে ইল্লা। আলিফ নুন জবর আন ফা পেশ ফু সিন জবর সা আনফুসা হা মিম পেশ হুম আনফুসাহুম, এটা ইকফা গুন্না, গুন্না করব। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ইয়া শিন জবর ইয়াশ ওয়া মা ইয়াশ আইন পেশ উ রা পেশ রু টানতে হবে, পেশে বাম পাশে জজম আছে নুন জবর না ইয়াশউরুনা। আয়াতের শেষ আমরা এখানে অক্ফ করব, উচ্চারণ হবে ওয়া মা ইয়াশউরুন, তিন আলিফ টানতে হবে। একসাথে পড়ে শোনাচ্ছি ওয়া ইন ইউহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।